মোবারক। রমজান মাস শুরু হচ্ছে। এই রমজান মাসে কিভাবে আপনি সুস্থ থাকবেন সেই বিষয়টি নিয়ে স্বাস্থ্য tips থাকবে এবং আমি পেয়েছি আমার খুব পছন্দের একজন মানুষ, ডাক্তার সজল আশফাক। শুরুতে জানতে চাই কেমন আছেন?
জি, ভালো, আল্লাহর রহমতে।
আপনাকে যে কোনো tips, স্বাস্থ্য tips এর কথা মনে হলে আপনার কথাটি আমার সবার আগে মনে হয় যে হাস্যোজ্জ্বল একজন মানুষ খুব সুন্দরভাবে স্বাস্থ্য tips দিয়ে থাকেন, যেটি খুব সহজ সরল ভাষায়।
<chuckles>
কারণ মিডিয়াতে আপনি যেহেতু টেলিভিশনে কাজ করছেন দীর্ঘদিন ধরে, আপনি জানেন খুব সহজ সরল ভাষায় মানুষজন বেশি পছন্দ করে। একটু শুরুতে আপনার প্রসঙ্গ জেনে নেই, নতুন বছর 2025-এ আজকে আপনাকে যেহেতু পেয়েছি, যদিও <laughs> 2 মাস চলে গেছে, তারপরে একটু জানতে চাই নতুন বছরটির যাত্রা কেমন শুরু হয়েছে আর কেমন চলছে?
<chuckles> জি, ভালোই আলহামদুলিল্লাহ।
সজল ভাই, যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব মূলত যে রমজান মাসে যেহেতু আমাদের অনেক কিছুরই পরিবর্তন, খাদ্যাভ্যাস থেকে শুরু করে খাবার, আমি বলবো যে একটি দীর্ঘ সময় না খাওয়া, সবকিছু মিলিয়ে অনেকে অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে, স্বাস্থ্য সমস্যায় পড়েন। সেই বিষয়টি নিয়ে আপনার কাছ থেকে আমি আজকে tips নিতে চাই। শুরুতে আমি একটু জানতে চাই, যারা রোজা রাখবেন তাদের প্রথম টিপসটি আপনি কি দিবেন?
যারা রোজা রাখবেন তাদের জন্য ১ম যেটা tips হচ্ছে সেটা হচ্ছে যে একটা মানসিক প্রস্তুতি কিন্তু দরকার। এটা কিন্তু সবার আগে। কারণ আপনার যখনই মনে হবে যে কালকে আমি রোজা থাকবো, তখন কিন্তু এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে যায় এবং সেটা একটা বড় বিষয় কিন্তু। আর তারপরে বাকি বিষয়ের মধ্যে আছে যেমন আমি সেহরিতে কি ধরনের খাবার খাবো, তারপর ইফতারিতে কি ধরনের খাবার খাবো সেটা একটা বিষয় থাকে। আর যারা টুকটাক ওষুধ খান, অনেকেই আছে না যে হাইপারটেনশন এর জন্য একটা ওষুধ খাচ্ছেন বা থাইরয়েডের সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন বা কোনো একটা সমস্যার জন্য কিছু ওষুধপত্র খেতে হয়। সেক্ষেত্রে দেখতে হবে যে সেই ওষুধগুলি কি দুবার না একবার। যদি দুবার হয় সমস্যা নেই, একটা সেহরিতে একটা ইফতারের সময় খেয়ে নিবেন। আরেকটা হচ্ছে যে যদি একবেলা হয় তাহলে তো কোনো সমস্যাই নেই। এখন এক্ষেত্রে যদি যারা ৩ টা ওষুধ খান সেক্ষেত্রে বা যাদের অ্যান্টিবায়োটিক চলছে ৩ টা করে বা ৪ টা করে তাদের ক্ষেত্রে একটু বিষয়টা ভাবার আছে। তো সেক্ষেত্রে মনে হয় যে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে এখন কিন্তু যেটা হয় যে ওষুধপত্রে কিন্তু অনেকগুলোই একই রকম ওষুধ কিন্তু পরিবর্তন করা যায়। মানে এটার অন্য একটা ধরন দিলেও একই কাজ হবে, কিন্তু ডোজটা হয়তো একটা ডোজ বা ২ টা ডোজ। সেটা একটা বিষয়। তারপরও যাদের ক্ষেত্রে অনেক বেশি জটিল, মানে অনেকগুলো ওষুধ খায় সেগুলো খেতেই হবে, সেক্ষেত্রে আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই যে আইসেসকো, সেটা একটা ইন্টারন্যাশনাল একটা মানে স্কলারদের একটা অর্গানাইজেশন। তারা কিন্তু বলেছেন যে এইসব ওষুধ খাওয়ার ক্ষেত্রে ধরেন একটা ট্যাবলেট যদি আপনি, অনেক ট্যাবলেট আছে না যে সেটা আপনি পানি ছাড়াও কিন্তু গিলতে পারবেন। তো সেটা যদি সেভাবে পারেন তবে সেটা যদি দুপুরবেলা খেতে হয় সমস্যা নেই। সেটা কিন্তু খাওয়া যাবে, সেটা অনুমোদিত। তো এটা একটা বিষয়। এবং আরেকটা বলবো যে অনেকেই ওষুধপত্র নিয়ে আরো ভাবেন, যেমন কেউ হয়তো নাকে স্প্রে ব্যবহার করেন বা নাকে ড্রপ দেন বা চোখে I drop দেন। এটার ব্যাপারে কিন্তু অনেক আগে একটা ডিসিশন হয়ে গেছে, অনেক আগে বেশ, এটা ব্রিটিশ মেডিকেল জার্নালেও এসেছিল যে এগুলো দেয়া যায়, এগুলো পারমিটেড, এগুলিতে সমস্যা নেই। তো প্রস্তুতির কথা যেহেতু বলছিলেন, এটাই বড় প্রস্তুতি। তবে যেটা করতে হবে অবশ্যই ঘুমের একটা বিষয় আছে, কারণ ঘুমটা এলোমেলো হবে। সেজন্য আপনি সেহরির পরে নামাজ পড়ে শুয়ে পড়তে হবে এবং অনেকে কাজে যেতে হয়, কাজের সময়টা তো আছেই। তো যেটা করতে হবে যে বিকালবেলা ফিরে বা যখন কাজের পর থেকে ফিরবেন তখন কিছুটা বিশ্রাম নেবেন, কিছু হালকা ব্যায়াম করবেন, কারণ শরীরটা একটু অবসাদগ্রস্ত হয়ে যায়। অনেকে হয়তো ভাবেন যে এর মধ্যে আবার ব্যায়ামটা কেন? ব্যায়ামটা দরকার হচ্ছে কি শরীরটা খুব মানে স্লো হয়ে যায়, সেটা একটু ব্যায়াম করলে একটু চাঙ্গা হয়। তো এটা কিন্তু ভালো। আরেকটা হচ্ছে যে ওভারঅল আরেকটা বিষয় যে পানির ব্যাপারটা, আপনি এই সময় বড় সমস্যা হয় যে আমাদের মধ্যে পানি স্বল্পতা দেখা দিতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, যে কারণে কিন্তু আপনার বাকি দিনটা আপনাকে অবসাদগ্রস্ত লাগবে। সেক্ষেত্রে যেটা করতে হবে, সেহরি এবং ইফতারে আপনি যখন যেন পর্যাপ্ত পানিটা খান সেটা নিশ্চিত করতে হবে। সেটা যদি নিশ্চিত করেন তাহলে কি একটা সময় হয়তো একটু পানি কম মনে হবে যে পানি শরীরে কমে গেছে, কিন্তু আলটিমেটলি পানি স্বল্পতা হলে যে শরীরে যে সমস্যাটা হয় সেটা হবে না। আরেকটা সমস্যা হয় সবার মধ্যে, যেটা হচ্ছে যে ক্যাফিন উইথড্রল সিমটম, যেটা ধরেন আমরা তো চা খাই সকালবেলা, কফি খাই, সেক্ষেত্রে যেটা হবে এই চা কফি না খাওয়ার জন্য সকালবেলা অনেকের কিন্তু একটা খারাপ লাগা হবে, একটা অনেকের হেডেকও হতে পারে। তো এটা প্রথম কয়েকদিন থাকবে, 4-5 দিন থাকবে, তারপর কিন্তু শরীর সেটা মানিয়ে নিবে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটু করে সেহরিতে কিন্তু আপনি চা খেতে পারেন, সেটা খেয়ে নিলেও চলবে। তবে অনেক সময় বলে কি যে চা কফি খেলে তো আবার ডায়রোসিস হয়, মানে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়। তবে এক কাপ চায়ে যেটুকু ডায়রোসিস হবে, মানে যেটুকু প্রস্রাব বেরিয়ে যাবে, তাতে মনে হয় না বড় কোনো সমস্যা হবে, বরং ক্যাফিন উইথড্রলের যে সিমটমটা সেটা সকালবেলা আপনি ফিল করবেন না, সকালবেলা হেডেকটা হবে না। এটা একটা বড় বিষয়। তো এই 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 জিনিসগুলি লক্ষ্য রাখা উচিত। আরেকটা হচ্ছে যে সেহরি এবং ইফতারে আপনার লক্ষ্য রাখতে হবে অবশ্যই সেহরিটাতে একটু মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন ভাত, রুটি এ জাতীয় খাবার থাকতে হবে, সাথে ফিশ থাকতে পারে।
একটা মিট থাকতে পারে, চিকেন থাকতে পারে। তো এগুলো থাকলে ভালো। আর একটু সবজি থাকতে পারে। কারণ অনেক সময় অনেকের কোষ্ঠকাঠিন্য হয়। তো এগুলো দিয়ে সেহরিটা করা যেতে পারে। তো সেহরিটা হয় কি, মানে আমরা অনেক সময় সেহরিটা ঠিকমতো করতে পারি না। কারণ এত বেশি ওভার ইটিং হয়ে যায় ইফতারিতে, তখন আর সেহরিটা ঠিকভাবে খাওয়া হয় না। তো সেক্ষেত্রে আমার উপদেশ হচ্ছে যে ইফতারিতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে ইফতারিতে আপনি যদি কম খান, হ্যাঁ, এবং খুবই পরিমিত খান। কারণ ইফতারিতে হয় কি, মানে একটা প্রস্তুতি থাকে আমি অনেক খাবো। তো সেই দৃষ্টিকোণ থেকে হয় কি আমরা খুব দ্রুত অনেক কিছু খেয়ে ফেলি। তো সেক্ষেত্রে ইফতারিতে যদি আপনি একটু স্লো খান, ধীরে, ধীরে খান, দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনি আপনার ফুল মনে হবে যে না আমার হয়ে গেছে। কারণ হচ্ছে কি, আমরা যখন খাই তখন আমার আমার মানে খাওয়াটা আমি তৃপ্তি পেলাম কিনা, আমি ফুল হলাম কিনা, এই ইনফরমেশনটা ব্রেইন থেকে ব্রেইন পর্যন্ত যেতে কিন্তু কিছুটা সময় লাগে। মানে ৮-১০ মিনিট ১৫ মিনিট লাগে। তো আমি যদি স্লো খাই তাতে হবে কি, ইনফরমেশনটা ব্রেইনে চলে যাবে। দেখা যাবে যে অল্প খাবারই আমি তুষ্ট হয়ে গেছি। আমার মনে হবে যে না আমার হয়ে গেছে। তারপরে একটু ফাঁকা রেখে খালি রেখে যদি খান ইফতারিটা, তাহলে হবে কি সেহরিতে আপনার খাবারটা ভালো হবে। আপনাকে অস্বস্তিতে পড়তে হবে না। আর ইফতারিতে এটা আমরা জানি, জেনেও কিন্তু এই কাজটা করি। আছে না যে অনেক খাবার আমরা জানি যে খেলে সমস্যা হবে।
<chuckles>
যেমন ঝালমুড়ি খেলে সমস্যা হবে, তারপরে ঝালমুড়ি খেয়ে ফেলছি।
ঝালমুড়ি খাই। এই মুখরোচক খাবারের বিষয়টি আমি আসবো।
পরে পরে গেছে।
একটু খাদ্যাভ্যাস কিভাবে আপনি একটু চার্ট করে দিবেন।
আমার মনে হয় মানসিক প্রস্তুতিটাই নূপুর, মানসিক প্রস্তুতিটাই বড়।
হুম, হুম।
মানসিক প্রস্তুতিটা হলে কি, তখন কিন্তু অনেক কিছু আপনি কিন্তু শরীর কিন্তু সেইভাবে তৈরি হয়ে যাবে আসলে।
আচ্ছা। বাহ! আপনি খুব সুন্দর করে বললেন যে রোজা যারা রাখার নিয়ত করছেন সর্বপ্রথম মানসিকভাবে তৈরি হওয়া, মানসিক যে প্রস্তুতি সেই ধাপগুলো, সেই ধাপেই একটু জেনে নেই ডাক্তার সজল আশফাক। আমরা তো সাধারণত যেটি ইফতার মানেই একটু ভাজা পোড়া থাকবে, এটি মুখরোচক। তো সেক্ষেত্রে আপনি ইফতারের যদি একটি থালা, আমি একদম পূর্ণবয়স্ক মানুষের জন্য বলছি, তারপরে আমি একটু বয়স্ক যারা অসুস্থ তাদের কথা আমি পরে জানতে চাচ্ছি। যারা একদম স্বাভাবিক পূর্ণবয়স্ক মানুষ তাদের জন্য আপনি ইফতারে কি কি রাখতে চান একজন ডাক্তার হিসেবে?
ধরেন ইফতারিতে একটা পানীয় থাকবে, হ্যাঁ? সেটা পানীয় থাকবে, সেটা মানে যদি তাজা ফলের জুস হয় তাহলে ভালো। কারণ সেটার মধ্যে কিছু ফাইবার থাকে। আর যদি সেটা আসলে তৈরি যেসব জুস পাওয়া যায় সেটা হতে পারে। তবে আপনি ফল কিনে যদি জুস বানান সেটাতে আসলে উপকার অনেক বেশি। এটা একটা বিষয়, একটা ফ্রুট জুস থাকবে। পানি তো আছেই। পাশাপাশি আমরা আমাদের দেশে যেটা মুড়ি খাই, মুড়িটা খুবই ভালো একটা বিষয়। কারণ মুড়িতে আপনার গ্যাসটা কমবে। আবার সেটার একটা কার্বোহাইড্রেটও পাচ্ছেন। আবার গ্লাইসেমিক ইনডেক্সও তেমন বেশি না। তবে একটা কথা, সারাদিন আপনি না খাওয়া অবস্থায় আছেন, আপনার হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে, সুগার লেভেল অনেক অলরেডি ডাউন। তো সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে কিন্তু সুগার লেভেলটা একটু বাড়ানো দরকার। সেক্ষেত্রে খেজুর খুবই ভালো। খেজুরের মধ্যে ফাইবার থাকে, খেজুরের মধ্যে অনেক রকম মিনারেল থাকে, যে মিনারেলগুলি খুবই দরকার শরীরের জন্য এবং রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এবং সুগার, এবং সেটাতে যে পরিমাণ সুগার আছে সেই সুগারটাও অনেক বেশি সুগার না, সেটা অনেক বেশি ক্ষতিকর না। কাজেই আপনি যদি বলা হয় আসলে মানে তাত্ত্বিকভাবে যে ৩টা মানে খেজুর যদি কেউ খায় সেটাই এনাফ। তো সেক্ষেত্রে আপনি যদি একটা খেজুর খান বা ২টা খেজুর খান এবং শরবত থাকে, তারপরে আপনি আমাদের দেশে যেটা ছোলা করে খুবই ভালো একটা খাবার। আমাদের সবই খারাপ তা না। সমস্যা হয় আসলে কি আমরা অনেক তেল দিই। তো আপনি যখন ভুট্টা ভাজছেন সেটাতে একটু কম তেল দিলেন, বা যাদের সামর্থ্য আছে অলিভ অয়েল দিয়ে তৈরি করতে পারেন, সমস্যা নেই। বা ক্যানোলা অয়েল দিলে আরো ক্যানোলা অয়েল দিতে পারেন। আজকাল অ্যাভোকাডো অয়েল পাওয়া যায়, সেটা দিতে পারেন। এটা সামর্থ্যের উপর নির্ভর করে, না হলে সয়াবিন তেলই দিলেন, ওকে ফাইন। তারপরে বেগুনি যেটা মানে সরি বেগুনি না তো, যে বড়া যেটা করা হয় পেঁয়াজু। তো পেঁয়াজিও ভাজা আপনি একটা পেঁয়াজু যদি কেউ খায় বা ২টা পেঁয়াজু খায়, আমার মনে হয় না খুব সমস্যা হবে। তবে ভাজা পোড়ার বিষয়টা হচ্ছে কি, অনেকে অ্যাসিডিটি থাকে, তাদের সমস্যা হয়, কিন্তু ওটার মধ্যে ডাল থাকে, কিন্তু প্রোটিন, কিন্তু ডালটা কিন্তু প্রোটিন। তো বিষয় হচ্ছে যে ওটা তো ডুবো তেলেই ভাজতে হবে। তো এক্ষেত্রে একটু সমস্যা যাদের কোলেস্টেরল হাই, প্রতিদিন আমরা খাবো, তো প্রতিদিনই যদি একই এই পেঁয়াজুটা খাই, অনেক তেল কিন্তু আমরা প্রতিদিন কনজিউম করছি, এটা কিন্তু কোলেস্টেরল বাড়াবে আপনার। তো এটা একটা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি মাঝে মধ্যে খেলেন পেঁয়াজুটা, আর ভুট্টা তো আছে, মুড়ি আছে, এর সাথে আপনি যেটা বললাম খেজুর মাস্ট, সাথে আপনি অন্য যে কোনো একটা ফ্রুট যোগ করতে পারেন। আপনি যদি আমি মনে উত্তর আমেরিকাতে এত রকম ফল পাওয়া যায়, আপনি চাইলে যে কোনো ফল যোগাযোগ রাখতে পারেন সেখানে, সেখানে কোনো সমস্যা না। আপনি আনারস থেকে শুরু করে অন্যান্য যেসব ফল আছে সব রাখতে পারেন। আপনি স্ট্রবেরি রাখতে পারেন, ব্ল্যাকবেরি রাখতে পারেন, ব্লুবেরি রাখতে পারেন, এগুলি খুব ভালো। তো এগুলি খাওয়ার পরে, আর আমি যেটা বলি যে খাওয়াটা আপনি ধীরে ধীরে খাবেন। ধীরে ধীরে খেলে হবে কি আপনার বেশি খাওয়া হবে না। আপনি ইফতারির পরে আপনি ফিল করবেন না যে আমি বেশি খেয়ে ফেলেছি। আমরা যেটা বলি যে আসলে বেশি খাওয়া হয়ে গেছে, এই কথাটা আসলে বলতে হবে না তখন। একটু স্লো খান, স্লো খাবেন, এই জিনিসগুলি থাকা উচিত। সাথে যদি কেউ কেউ মনে করে যে না আমি একটু প্রোটিন রাখবো, ফাইন, আপনি চিকেনের যে কোনো একটা আইটেম রাখতে পারেন বা চিকেনের সালাদ রাখতে পারেন। আমি যদি এটা মনে করি যে এখানে অন্তত এই দেশে এটা অনেক সুযোগ অনেক বেশি, অনেক রকম ভেজিটেবল পাওয়া যায়, অনেক রকম রেসিপি এখন ইউটিউবে আপনি দেখতে পাবেন, এবং সেটা অলিভ অয়েল দিয়ে, সেটার মধ্যে একটু টমেটো দিয়ে, যদি একটু চিকেন দিয়ে একটা চিকেন সালাদ করেন, এক্সিলেন্ট, সেটা তো অনেক বেশি উপাদেয় হবে। আমার মনে হয় যে আমরা ধীরে ধীরে একটু আমাদের খাবার দাবার অভ্যাসটা একটু চেঞ্জ করা উচিত। কিন্তু যেটা হয় কি, আমরা দেখা যায় যে অনেকগুলো মিষ্টি রাখছি বা এমন কিছু জিনিস রাখছি, মানে পায়েস রাখছি এবং এটা তো আমি ছোট করে বললাম। অনেকে তো এরপরে দেখা যাবে যে তেহারি বা বিরিয়ানি খাওয়া শুরু করছে <chuckles> ইফতারিতে এবং <laughs>
বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি খাচ্ছে। আমি সেই ধাপটাতেই আসতে চাচ্ছি যে এই ইফতারের পরে আপনি ভারী খাবার, অনেকেই তারাবির পর একটু ভারী খাবার খেতে চান, বিরিয়ানি হোক, খিচুড়ি হোক কিংবা ভাত হোক, সেই ভারী খাবারটা কি আপনি অ্যাভয়েড করতে বলছেন না পরিমাণ মতো?
হ্যাঁ, একদম আমার মনে হয় যে সেটা যদি না খেয়ে সেহরিতে খায়, আপনি দেখেন মিল কিন্তু ৩ টাই হচ্ছে না? সেহরিটা ২ টা খেলো। আর যদি ওই সময় সামান্য যদি খেতে চায়, অল্প একটু খেতে পারে সামান্য। এটা অনেকের একটা অভ্যাসগত একটা বিষয় আছে না? না অনেকে খায় না কিন্তু। তাতে খুব একটা সমস্যা হবে যে ২ টা মিল খেলে কোন সমস্যা হবে না। আপনি হাইড্রেশন হতে মানে আপনাদের বডি যেন ডিহাইড্রেটেড না হয়। আপনি এসে নামাজ-টামাজ পড়ে একটু পানি খেলেন। তারপর যদি মনে করেন যে আপনি যেটা বললাম যে অন্য যেকোনো একটা কিছু একটু ভাত, একটু চিকেন দিয়ে বা ফিশ দিয়ে আপনি একটু খেলেন, সমস্যা নেই। তবে এই যত বেশি মাছ, মাংস মানে আমি স্পেশালি মুরগির মাংস এবং সালাদ এগুলি যত মানে যোগ করা যাবে তত ভালো। আপনি ভাতের পরিমাণ কমিয়ে দিন। তাতে হবে কি এই সময় এগুলিতে কিন্তু মানে দীর্ঘ সময় শরীরে থাকবে। আপনার ভাত বা রুটি থেকে যে কার্বোহাইড্রেটটা আমরা যে শক্তিটা আমরা পাই সেটা কিন্তু বেশিক্ষণ থাকে না। তাতে হবে কি সারাদিন আপনার ক্ষুধার্ত লাগবে। কিন্তু এগুলো যদি খান আপনি, আপনার মাংস থাকে, মাছ থাকে, হ্যাঁ? বিশেষ করে চিকেন যদি থাকে এবং অন্যান্য যেগুলো বললাম এগুলো বা ডিম রাখতে পারেন, সিদ্ধ ডিম রাখতে পারেন বা ডিমের আইটেম। তো এতে হবে কি এই প্রোটিনটা যত বেশি খাবেন আপনি, তাতে হবে কি আপনি দেখা যাবে যে সকালবেলা তো ১ম, ১ম কিন্তু একটা সমস্যা হবে। আপনি বলছিলেন না কি, কি সমস্যা হবে? ১ম কিন্তু অভ্যাসগত তো সকালবেলা একটু ক্ষুধা লাগবে কিন্তু। কিন্তু দেখা যাবে যে বেলা যত বাড়বে ১১টা, ১২টা, ১টা, একটা সময় যে আমাদের যে আগের দিনের অভ্যাস আছে না যে এটা তো একটা রিফ্লেক্স যে এখন আমার লাঞ্চে যেতে হবে। তো সেই রিফ্লেক্সটা কাজ করবে কিছুদিন। কিন্তু দেখবেন ৩টা ৪টার পরে দেখবেন যে আপনার মনে হবে যে আপনি নতুন করে এনার্জি পাচ্ছেন। কারণ হচ্ছে কি ইন্টারমিটেন্ট ফাস্টিং। আপনি জানেন যে এ বিষয়ে গবেষণা হয়েছে যেটা বলে অটোফেজি। এটা শরীরের জন্য ভালো রোজা, সেটা অন্য প্রসঙ্গ। এই যে ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে ৬-৭ ঘন্টা না খেয়ে থাকার পরে যেটা হয়, আমাদের শরীরে প্রথম তো শরীর জানে না যে আমি না খেয়ে আছি। একটা সময় ৬-৭ ঘন্টা পরে শরীরটা জানতে পারে যে আমার শরীরটা না খেয়ে আছে, ফাস্টিং আছে। এ সময় শরীর কি করে? সে তার যে জমানো গ্লুকোজ মাংসপেশি থেকে সেটা ভাঙা শুরু করে। তারপরে ধরেন লিভার থেকে ভাঙা শুরু করে, চর্বি ভাঙা শুরু করে। আমাদের ঘাড়ের চর্বি বা বডিতে অন্যান্য জায়গায় যেসব চর্বি আছে সেগুলো ভাঙা শুরু হয়। সেগুলো থেকে এনার্জি আমাদের শরীরে আসতে থাকে। এতে হয় কি আপনি দেখবেন যে ৩টা ৪টা ৩টার দিকে কিন্তু দেখবেন যে আপনি নতুন করে এনার্জি পাচ্ছেন। কেন? আপনি তো কিছু খান নাই। কারণ হচ্ছে যে শরীর কিন্তু তখন অলরেডি টের পেয়ে গেছে যে এই শরীরটার খাবার লাগবে, শক্তি লাগবে। সে কিন্তু শরীর থেকে আপনার শরীর থেকে ভেঙে এই শক্তিটা আপনাকে যোগান দিবে। এটার জন্য আপনাকে ৬-৭ ঘন্টা বা ৮ ঘন্টা কিন্তু ফাস্টিং এ থাকতে হবে। তো সকাল থেকে যদি ধরেন আপনি যদি সেহরির পর থেকে তো ৬-৭ ঘন্টা তো তাই হয়। ধরেন ভোর ৪টা, ৫টা, ৬টা, ৭টা, ৮টা, ৯টা, ১০টা, ১১টা, ১২টা, ১টার মধ্যে কিন্তু আপনার শরীর নতুন করে কিন্তু খাবার পেয়ে যাবে। কাজেই দেখবেন যে ইফতারের সময় দেখেন, ইফতারের সময় কিন্তু তখন তেমন কোনো ক্ষুধাই লাগে না। ক্ষুধাটা কিন্তু লাগে সেই ১০টা ১১টার সময়। কাজেই এটা একটা বিষয়। তাহলে এই খাবারগুলো যোগ করা উচিত ওভারঅল। মানে অনেক খাবারই তো আছে। তা আমি আমি চাইবো যে আমাদের কমিউনিটি যারা আছে তারা ধীরে, ধীরে একটু চেঞ্জ করুক।
হুম, হুম। হুম, হুম।
অনেক এই দেশে অনেক ভালো, ভালো খাবার পাওয়া যায়, অনেক ফ্রেশ খাবার পাওয়া যায়। আমরা সেগুলো কেন নিচ্ছি না? আমরা এই প্রচলিত খাবার অনেক তৈলাক্ত অনেক কিছু।
হুম, হুম।
তবে তবে এটা ঠিক এখন কিন্তু মানে চেঞ্জ হচ্ছে কিন্তু আসলে অনেকে কিন্তু চেঞ্জ হচ্ছে। এখন মেনু চেঞ্জ হচ্ছে।
পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে মেনু।
অনেক, অনেক।
আমি সেহরির মেনুটি যদি আপনার কাছ থেকে নিয়ে নিতে চাই tips আকারে, যে সেহরিতে আপনি সাধারণত কি কি রাখতে, যদিও বলছিলেন একটু সবজি, কার্বোহাইড্রেট, তারপর আপনার কাছ থেকে আমি একটু ডিটেইলস জেনে নিতে চাই সেহরিতে আপনি সাধারণত কি খাওয়ার পরামর্শ দিবেন?
সেহরিতে প্রোটিন মাস্ট, প্রোটিন থাকতে হবে। যেটা সেটা মুরগির মাংস হতে পারে, মুরগির মাংসর যেকোনো ধরনের আইটেম হতে পারে। তবে অবশ্যই কম তেল দিয়ে করবেন। এটা শুধু যে রোজার জন্য তা না, সবসময়ের জন্যই। আর এ সময় যদি আপনি বেশি অনেক তৈলাক্ত বা অনেক ঝাল মসলা বা মসলা দেওয়া খাবার করেন, সেটা হবে কি আপনার পরের দিন একটা ডিসকমফোর্ট হবে। কারণ আপনি দীর্ঘ সময় না খেয়ে থাকবেন তো। আর আপনি তো কোনো কিছু খেতে পারবেন না। আপনি পানিও খেতে পারবেন না। কাজেই একটা ডিসকমফোর্ট হতে পারবে। কাজেই কম মশলাযুক্ত, খুব স্বাভাবিক সিম্পল মুরগি মাংস বা কেউ, কেউ যদি গরুর মাংস, যারা ইয়াং তারা অবশ্যই গরুর মাংস খেতে পারেন, কোনো সমস্যা নাই। মাছ রাখতে পারেন, মাছের অনেক রকম আইটেম রাখতে পারেন। সেটা মাছটা ফ্রাই হতে পারে, মাছটা রান্না করা হতে পারে। এবং আপনি যদি বলেন যে অনেক রকম মাছই তো আছে। আজকে তেলাপিয়া থেকে শুরু করে কত রকম মাছই আছে। আমাদের দেশীয় মাছও আছে, তাই না? তা মাছের যেকোনো একটা আইটেম রাখতে পারে। এবং সেখানে এখন কিন্তু অনেক রকম মানে অনেকে অনেক রকম খাবার তৈরি করেন, তাই না? যে এই দেশীয় রান্নার স্টাইলে অনেকে কিন্তু মাছ তৈরি করেন। সয়া সস দিয়ে, এটা দিয়ে, ওটা দিয়ে আম অ্যা ফ্রাই করেন। তো সেটা হবে কি ওভেনে করেন। সেগুলো কিন্তু আরো হেলথি, আরো গ্রিল করতে পারেন। তো সেগুলো আরো হেলথি এই কারণে যে সেগুলোর মধ্যে চর্বি থাকে না। আপনি যদি মাংস খেতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি মুরগির মাংস গ্রিল করতে পারেন। গ্রিল করে যদি তৈরি করা থাকে, একটু অন্যভাবে বলছি এই কারণে যে এগুলো আসলে আমাদের প্র্যাকটিস করা উচিত। আমরা তো মুরগির মাংস খাই সবসময়। তো যেটাই হোক এগুলোর একটা আইটেম থাকবে। সেটা মোদ্দা কথা প্রিন্সিপালটা হচ্ছে যে নীতিটা হচ্ছে যে আমাকে কম মসলা দিতে হবে, খুব বেশি চর্বি দিব না, তেল দিব না। হ্যাঁ, অতিরিক্ত তেল দিব না। কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করব। যদিও তেল দিলে সুস্বাদু হয়, কিন্তু একটা জিনিস মনে করেন আপনি ১ টুকরা ২ টুকরা খাওয়ার পরে কিন্তু মনে হবে যে আর খেতে পারছি না। আমার একটা কথা মনে পড়ে, আপনি তো চিনবেন যে ফখরুদ্দীন বাবুর্চি। তো উনার কাছে একবার একটা রান্নার মানে একটা অর্ডার দেওয়ার জন্য গিয়েছিলাম মানে দাওয়াতে। উনি বলল কি যে, "আপনি কি লোককে খাওয়াতে চান? নাকি জাস্ট দাওয়াত দিয়েছেন তারা মানে খুশি হয়ে চলে যাবে কোনটা? আমি বলছি না, রিয়ালি খাওয়াতে চাই। বলে তাহলে তো আমি আসলে তেল দিয়ে রান্না করব। মানে উনি ঘি দিবেন না। কাজেই এই জিনিসটা চিন্তা করেন যে তেল দিয়ে রান্না করলে সে রান্নাটা হয়তো তত সুস্বাদু হবে না, কিন্তু সেটা কিন্তু আল্টিমেটলি কিন্তু খেতে পারবে। মানুষ পরিমাণে বেশি খেতে পারবে। আপনি যত বেশি ঘি দিবেন, মানুষ পরিমাণে কম খাবে, আপনার খরচ হবে কম, কিন্তু ওইটাতে খাবে বেশি। কাজেই এখানে তো সেহরিটা আপনি একটু মানে স্বস্তিতে খাওয়া উচিত। কারণ আপনি তো সারাদিন না খেয়ে থাকবেন। এটা তো এমন না যে সকালে উঠে আপনি একটা নাস্তা করছেন। কাজেই এটা রাখতে হবে। অল্প পরিমাণ হলেও ভেজিটেবল রাখবেন। যেকোনো একটা ভেজিটেবল একটু আধা সিদ্ধ করে সেটা রাখবেন। তবে এক্ষেত্রে আমার সাজেশন যে পাতাযুক্ত ভেজিটেবল মানে মানে পাতা যেটা আরকি, লিফি ভেজিটেবল না রাখাই ভালো। তাতে গ্যাস হয় অনেকের, কারো, কারো, সবার হয় না, কারো, কারো হয়। সেক্ষেত্রে ধরেন বরবটি হতে পারে বা অন্যান্য যেসব সবজি আছে, শিম হতে পারে, আলু দিয়ে করতে পারেন। তো আলুতে আবার একটা কার্বোহাইড্রেট বাড়বে, সেটা হচ্ছে অন্যগুলো ভালো। তবে এদিকে আবার লিফি ভেজিটেবলের মধ্যে পালং শাক ভালো। তো সেটা পালং শাক করতে পারেন। তো এই ধরনের যত রকম ভেজিটেবল বাজারে পাওয়া যায়, লাউ করতে পারেন, এক্সিলেন্ট জিনিস। হ্যাঁ? লাউয়ের একটা যেকোনো আইটেম করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে করতে পারেন বা ডিম দিয়ে করতে পারেন লাউয়ের আইটেম। তো এগুলি থাকলে একটু লাউ এটা থাকলে সবজিটা থাকলে হবে কি আপনার এই সময়টাতে আপনি যেহেতু পানি খাচ্ছেন না সারাদিন এবং আবার দেখা যাবে ইফতারিতে সেই সব ভাজা পোড়া জাতীয় খাবার সবই ড্রাই, ড্রাই কেমন একটা। তো আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো একটু ভেজিটেবল রাখলে ভালো। তো এটা একটা বিষয়। আপনি যদি একটু ভেজিটেবল কিন্তু ইয়াতে যোগ করতে পারেন। ওই যে আপনার ফুলকপির যেটা বলে ভেজে করে না? আমি আইটেমের নামটা ভুলে গেলাম। পাকোড়া বা কিছু জাতীয়, হ্যাঁ, হ্যাঁ, মানে ওইটা কিন্তু রাখতে পারেন।
পাকোড়া টাইপের
ওটা কিন্তু সবজি আছে। কিন্তু সমস্যাটা ওইটা হচ্ছে কি মানে এই পাকোড়াও রাখবেন, আবার এই পেঁয়াজিও রাখবেন, সব তেলে আমি এতগুলি পারমিট করব না। একটা আইটেম রাখেন। আপনি তো প্রতিদিনই খাবেন। আজকে পাকোড়া, কালকে পেঁয়াজু, পরশুদিন বেগুনি করেন না। একটা তেলের আইটেম।
পরিবর্তন করে করে।
আমি বলব না যে একেবারে এত ইয়ে করার দরকার নাই। কিন্তু তারপরও আমরা তো নামাজটা পড়ব, সেটা এক ধরনের ব্যায়াম হবে। হ্যাঁ? আর হালকা একটা ব্যায়াম কিন্তু আপনি বাসায় ফিরে জাস্ট একটু উঠা বসা করা, মানে সিম্পলি দেখবেন যে ভাল লাগবে, ভাল লাগবে।
এক্ষেত্রে আমি আরেকটু দুটো tips একটু নিয়ে নিতে চাই। আমি একদম আপনার সাথে শেষ পর্যায়ে, তারপরে আমি একটু রাজনৈতিক আলোচনা করব এবং আমাদের শ্রদ্ধেয় সৈয়দ মাহমুদুল্লাহ আমাদের সাথে থাকবেন। যে বিষয়টি একটু জেনে নিতে চাই, যাদের ডায়াবেটিস কিংবা প্রেশার আছে, হাই প্রেশার আছে, তাদের জন্য এই রোজার সময়টি বিশেষ কোনো tips দিতে চান? মানে এই ধরনের।
হ্যাঁ, এখানে একটা সমস্যা হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের জন্য। কারণ ডায়াবেটিস রোগীদের জন্য যারা মানে মুখে খাওয়ার ওষুধ দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন, তাদের জন্য খুবই ভালো এই সময়টা। কারণ সেই মুখে খাওয়ার ওষুধটা তারা সেহরিতে খেয়ে নিবেন। তাহলে সারাদিনে তার জিনিসটা দীর্ঘ সময় ধরে কাজ করবে এবং দেখা যাবে যে এখানে এই যে না খাওয়ার জন্যে কিন্তু তার ডায়াবেটিসের যে অবস্থা সেটার উন্নতি হবে। তবে হ্যাঁ, তাকে অবশ্যই জানতে হবে যে হাইপোগ্লাইসেমিয়া হলে যে উপসর্গগুলো হয়, হঠাৎ করে ঘাম হয়, ঘেমে যেতে থাকে, দুর্বল লাগতে থাকে, শরীর কাঁপতে থাকে, একটু চোখে ঘোলা দেখতে পারে, এরকম একটা অবস্থা যদি হয়, সেক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া হলে একটু বাসায় যদি সুগারটা চেক করার ব্যবস্থা থাকে, এটা রাখতে হবে, কারণ এটা তার হতে পারে। তবে টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে এটা না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যাদের ইনসুলিন নিতে হয় তাদের ক্ষেত্রে একটু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে, কারণ তারা বিভিন্ন ধরনের ইনসুলিন নেন তো, লং অ্যাক্টিং, শর্ট অ্যাক্টিং, সেক্ষেত্রে কোনটা কতটুকু নিবেন, কি মাত্রায় নিবেন, এবং ডায়াবেটিস যাদের খুব সুনিয়ন্ত্রিত তাদের জন্য চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়াই ভালো। তাহলে তাদের হয় কি এই ঝামেলাগুলো হবে না। আর হাইপারটেনশন রোগীদের জন্য খালি ওষুধের ডোজটা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে দেখতে হবে। যদি ২টা ৩টা ওষুধ হয় তাহলে টাইমিংটা ঠিক আছে কিনা, এবং সেটা সেহরির সময় খাবে, কোনটা কোন সময় খাবে, একটু কথা বলে নিলেই হলো। আর যাদের ১টা ২টা ওষুধ খেতে হয় তাদের তো কোনো ব্যাপারই না, তারা সেহরি বা ইফতারের সময় খেয়ে নেবেন। তাদের ক্ষেত্রে একটা বিরাট উপকার, কোলেস্টেরলের মাত্রা কমবে, রক্তচাপ কমবে, হ্যাঁ, কারণ এগুলো এই কমানোর জন্য, এবং ওজন কমলে ওভারঅল সবকিছুর উপরে একটা প্রেশার কিন্তু শরীরে কমে যায়। এটা একটা হাইপারটেনশনের জন্য তার কোলেস্টেরল কমবে। এবং আরেকটা জিনিস ধরি, এই যে না খাওয়ার জন্য শরীরে যে আমাদের শরীরটা যে একটা বিশ্রাম পাচ্ছে, আমাদের যে মেটাবলিক রেট, হ্যাঁ, সেটার উপরে একটা প্রভাব পড়ছে। শরীর অনেক বেশি কাজ করতে হচ্ছে না, অনেক বেশি টক্সিন, খারাপ জিনিস শরীরে জমা হচ্ছে না, বরং বেরিয়ে যাচ্ছে। এগুলোর একটা বিরাট প্রভাব কিন্তু আছে। এবং বিশেষ করে যাদের শুধু হাইপারটেনশনের কথা বললেন তো আপনি, যাদের হাইপারটেনশন আছে, যাদের কোলেস্টেরল বেশি বা হার্টের যে কোনো সমস্যা আছে, তাদের জন্য এই সময় রোজা রাখাটা আমি মনে করি যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা অনেক বেশি ভালো থাকবেন এবং তারা একটা নিয়মের মধ্যে থাকবেন, এবং তারা অবশ্যই সেহরি এবং ইফতারে পরিমিতি বোধ নিয়ে খাবেন। ইফতারে বেছে বেছে খাবেন, আগে তাদের তো এক ধরনের খাবারের বিধিনিষেধ আছেই, সেটার মধ্যেই খাবেন। এবং এই যেটা হচ্ছে যে সেহরি তো সেই একইভাবে খাবেন। তাহলে হবে কি, তারা দেখবেন যে তাদের ওজনটাও কিছুটা কমেছে। এবং আরেকটা জিনিস আপনি যোগ করেন না, যেটা আজকাল কমন, অনেকে এটা পাত্তাই দিতে চায় না, অথচ এটার কারণে লিভার সিরোসিস হচ্ছে। এটা বলা হচ্ছে যে এখন অন্যতম কারণ হয়ে যাচ্ছে লিভার সিরোসিসের ফ্যাটি লিভার। কারণ দেখা যাচ্ছে যে অ্যালকোহল খেলে ফ্যাটি লিভার সিরোসিস হয়, কিন্তু অ্যালকোহল কনজাম্পশন কমে আসতেছে মানুষের মধ্যে। কাজেই মানুষকে এটা নিয়ে মানুষকে বললেই মানুষ শুনছে। কিন্তু দেখা যাচ্ছে যে আবার হেপাটাইটিস বি হলে সিরোসিস হচ্ছে, বা সি হলে সিরোসিসের চিকিৎসা, সি এর কারণে সিরোসিসের চিকিৎসা চলে আসছে, বি এর ভ্যাকসিন চলে আসছে, কাজে থাকলো শুধু ওইটাই। কাজে আমি অতিরিক্ত খাওয়ার কারণে আমাদের যাদের ফ্যাটি লিভার হয়েছে, চর্বি জমেছে লিভারের বাইরে, তাদের জন্য খুবই একটা দুর্দান্ত সময় এটা। এবং এটা কমিয়ে আনার পরে উনি চেক করবেন, দেখবেন এক মাস পরে কি পরিমাণ হলো, তারপর যদি সেটা ধরে রাখতে পারেন এই প্র্যাকটিসটা চালিয়ে যাবেন। আমার মনে হয় যে হাইপারটেনশন এবং ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস সুনিয়ন্ত্রিত, শুধু মুখে খাওয়ার ওষুধ খেতে হয়, তাদের জন্য কোনো ব্যাপারই না এটা, তারা নিজেরাই এটা বুঝতে পারবেন। একটু সচেতন হতে হবে।
একটু সচেতন হতে হবে। খুব সুন্দর করে আপনি শুরু করেছিলেন মানসিক প্রস্তুতি, এবং আপনি শেষও করলেন খুব সুন্দরভাবে যে এটি হচ্ছে অভ্যাস এবং আরেকটি হচ্ছে কোনো ব্যাপারই না। আপনি এত সুন্দর করে বলছিলেন যে যারা একটু নিয়ম মতো সবকিছু এই অভ্যাসগুলো সুনিয়ন্ত্রিত ভাবে করবেন তাদের জন্য। আমি একদম শেষ একটি tips এর মাধ্যমে উপসংহার টানতে চাই। যারা ছোট ছোট সোনামণিরা রোজা রাখেন, আর তাদের জন্য আপনি কি কোনো tips, বিশেষ কোনো কিছু বলবেন কিনা?
<chuckles> আসলে কি, ছোটরা কিন্তু বেশি সিরিয়াস। দেখবেন ছোটরা রোজা রাখার ব্যাপারে খুবই সিরিয়াস। এটা করা যাবে কিনা, ওটা করা যাবে কিনা, অনেক প্রশ্ন করবে আপনাকে এবং তারা সহসা হারতে চাইবে না। তারা ক্ষুধা লাগলেও কিছু বলবে না এবং খুব কম বাচ্চারাই আছে যারা বলে যে আমি তো আর পারছি না। এরকম কিন্তু খুব কম। কিন্তু তাদের ক্ষেত্রে যেটা হবে যে তাদের ক্ষেত্রে বরং উল্টো আমাদের লক্ষ্য রাখতে হবে তারা যেন পানিটা ঠিকমতো খায়। কারণ তারা তো আসলে অনেক কিছু তারা তাদের মতোই চলে। তো সেহরি এবং ইফতারে পানিটা তাদেরকে এনশিওর করতে হবে। আপনি মা হিসাবে তাকে বলে দিতে পারেন যে এই ২ বোতল পানি তোমাকে কিন্তু সেহরি এবং ইফতারের এই টাইমটার মধ্যে শেষ করতে হবে। হ্যাঁ, তাহলে তোমাকে আমি রোজা রাখতে দিব। তারা কিন্তু ইন্টারেস্টেড হবে। তখন কিন্তু সেই পরিমাণ পানি খেলে আপনি নিশ্চিন্ত থাকলেন পানি ডিহাইড্রেশন হলো না। নাম্বার 1। তারপরে হচ্ছে যে তাদের ক্ষেত্রে খাবার, তারা তো বেড়ে উঠছে। তাদের মধ্যে প্রোটিনটা বেশি দিবেন। হ্যাঁ, তারা প্রোটিনটা মানে তারা চিকেন বা এই যে তারা তো চাইলে মানে গরু বা খাসির মাংস তারা খেতে পারবে। কাজেই সেই ধরনের আইটেমগুলো ওদেরকে বেশি দিবেন। কারণ তাদের গ্রোইং এজ, তাদেরকে প্রোটিন বেশি দরকার। তারা একটু চর্বিযুক্ত খাবারও খেতে পারবে। বরং কার্বোহাইড্রেট একটু কম খেলে সমস্যা নেই। কাজেই এটা খেলে তারা ভালো থাকবে। বাচ্চাদের জন্য এটাই বেশি তাদের লক্ষ্য রাখা উচিত। তবে হ্যাঁ, কোন বাচ্চা যদি আপনি দেখেন যে না আসলে মনে হয় সে অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরও রোজা ছাড়তে চাচ্ছে না। সেক্ষেত্রে আসলে আমার মনে হয় যে আপনি ইন্টারভেন করা উচিত যে না, তুমি রোজা রেখো না আজকে। কারণ তারা অনেক বেশি ত্যাগ করতে রাজি থাকে কিন্তু।
খুব সিরিয়াস, খুব সিরিয়াস, এই বিষয়ে খুব সিরিয়াস।
হ্যাঁ, হ্যাঁ, সিরিয়াস।
ডাক্তার সজল আশফাক, অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। রোজার মধ্যে আপনাকে আরো একবার দুইবার চাই আমাদের এই tips গুলোর জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। একই সাথে থাকে রাজ।